হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আমার শরীর খুব অসুস্থ, তার মাঝখানেও আমি আপনাদের সামনে ভিডিও তুলে ধরছি। তো আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে আমার জন্য দোয়া করবেন যেন আমি অতি শীঘ্রই সুস্থ হয়ে উঠতে পারি এবং আপনাদের মাঝখানে নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর আমার এই চ্যানেল থেকে তান্ত্রিক লাইনের সমস্ত ধরনের কাজ শিখতে পারবেন আপনারা। তো কোনো কাজ বা কোনো সাধনা যদি আপনারা চালানের মাধ্যমে নিতে চান তাহলে পরে আমার এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আজকে যে সাধনাটা নিয়ে হাজির হয়েছি, একসঙ্গে তিনটি পরী হাজির হবে, এটা 100% গ্যারান্টি দিয়ে আমি আপনাদেরকে বলছি, তাও শুধুমাত্র 30 মিনিটের মধ্যে। তো অন্য দেশ থেকে যদি আপনারা কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর একটা রিকোয়েস্ট করব, আপনারা কেউ আমাকে কাজ করালে তবেই ফোন করবেন, আর যদি কাজ না করান কেউ আপনাকে ফোন করবেন না। আর এই সাধনা করতে গেলে আপনাদেরকে প্রথমত আমার কাছ থেকে কমেন্টে অনুমতি নিয়ে নেবেন। অনুমতির জন্য কেউ আপনারা আমাকে ফোন করবেন না, কমেন্টে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নিয়ে আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ভিডিওটাকে। তো আমি একটা দোয়া স্ক্রিনে দিয়ে দিব, আপনারা লক্ষ্য করে নেবেন। তো ওই যে দোয়াটা দিয়ে আমি শেষে দিয়ে দিয়ে দেবো, ওই দোয়াটাকে আপনারা 113 বার জপ করে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করে নেওয়ার পরে তারপরে আপনারা মসজিদে হোক বা মন্দিরে হোক আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা যা পারেন দান করবেন। দান করার পরে এটা যে কোনো শুক্রবার রাত 11টার সময় এই সাধনার প্রস্তুতি নিতে হবে। এই সাধনার জন্য আপনাদেরকে গোলাপ ফুলের মালা, একটা জালিদার টুপি, সবুজ রঙের আসন, এই কয়েকটা জিনিস আপনাদেরকে সংগ্রহ করে নিতে হবে। আর একটা বিশেষ করে তসবির মালা, তসবির মালা সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যেই দিন আপনারা সাধনা করবেন ওই দিন আপনারা নিরামিষ খাবেন, নিজে রান্না করে। অন্যের রান্না, হাতের রান্না আপনারা খেতে পারবেন না। আর আরও একটা বিষয়ে কথা বলবো, সাধনাটা একদম গোপন রাখবেন, সাধনার বিষয়ে যেন কেউ জানতে না পারে। তো দোয়াটা আপনারা স্ক্রিনে দেখতেই পেরেছেন। এই দোয়াটাকে আপনারা শুক্রবার রাত 11টার সময় এটা 311 বার জপ করবেন। 311 বার জপ করার সঙ্গে তিনটি পরী একসঙ্গে এসে আপনার সামনে প্রকট হবে। যখন তিনটে পরী এসে আপনার সঙ্গে প্রকট হবে, একজনের মাথায়, একজনের গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দিবেন, তিনজনই একসঙ্গে আপনার বশ্যতা স্বীকার করে নেবে। আবার ওই যাকে আপনি গোলাপ ফুলের মালা পরিয়ে দিবেন, ও আপনাকে একটা নাম বলে দিবে। ওই নাম ধরে আপনি যখনই ডাকবেন তিনজন একসঙ্গে হাজির হবে, আর ওই তিনজনকে যা আদেশ করবেন সে তা মুহূর্তের মধ্যে পালন করবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।